আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পবিত্র জুম্মা মোবারক। আজকে পবিত্র জুম্মা মোবারকের দিন এবং শীতকাল চলছে, মোটামুটি শীতের প্রকোপটা কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। তো সকলকেই এই শীতের মানে উষ্ণ অভ্যর্থনা। আর আজকে পবিত্র জুম্মার নামাজের দিন অবশ্যই পোশাক পরিচ্ছদ, নামাজে যারা আপনারা যান তারা অবশ্যই পোশাক পরিচ্ছদের দিকে লক্ষ্য রাখবেন। সকাল সকাল পোশাক পরিচ্ছদ পরিষ্কার করার কাজে অবশ্যই মনোযোগ দিবেন, কারণ হচ্ছে পাক পবিত্রতা হচ্ছে ইমানের একটা অঙ্গ। অবশ্যই নামাজ পড়তে হলে পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, রাখতে হবে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অনেকেই দেখা যায় যে হচ্ছে লুঙ্গি অথবা যেগুলো পরে নামাজ পড়তে যাওয়া হয়, দেখা যায় যে ধোয়া হয়নি বা নোংরা লেগে আছে, তখন আবার নামাজ পড়তে গিয়ে বিঘ্ন ঘটে। তো এই বিষয়গুলো অবশ্যই সচরাচর আমাদের ঘটে, এটা সচেতন থাকবেন সবসময়ের জন্য। পরিবারের যারা সদস্য আছে তাদেরকে বলবেন, বা নিজের চাই চাইলে নিজেও আপনি এই কাজটি করতে পারেন, নিজের কাজ নিজে করাই ভালো। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন অবশ্যই। সকলকে আবারও পবিত্র জুম্মা মোবারক। সকলেই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।